আরে কেউ গিয়ে বলে দে ওকে, তার জন্য মন আমার এখনো কান্না করে।
এই শহরে ভরপুর পিনিক চলে, কারে রেখে কারে দেখি, মাথায় শুধু গোলমাল চলে।
আচ্ছা, কতটুকু ভালোবাসলে মানুষ হারায় না?
কত সুন্দর জীবন, তাই না? ছেলে মানুষ মানেই সফলতার চিন্তা।
সে কেমনে বাসবে আমায় ভালো? আমার গায়ের রং তো কালো।
আর তোমরা কি বলো, দ্বিতীয়বারের ভালোবাসা নাকি পূর্ণতা পেয়ে যায়? আসলে এটা তোমাদের ভুল ধারণা। নারীরা আটকায় প্রথম প্রেমে, যার কাছ থেকে সে প্রেম শিখে। নারীরা সংসার ভেঙেও চলে যেতে পারে যদি তার অতীতের প্রতি পিছু টান থাকে। কারণ আমার প্রথম প্রেমের পর তুমি এসেছিলে, আর তোমাকেও প্রচন্ড পরিমাণে ভালোবাসা হয়েছিল। আর আজ তুমিও আমায় ছেড়ে চলে গেলে, তাও আবার তোমার বিচ্ছেদ হওয়া প্রথম প্রেমিকের হাত ধরে।
এই শোনো, আমি তোমাকে একটা কবিতা বলতে চাই, তুমি কি শুনবে? তবে শোনো, হ্যাঁ, যাকে দেখে আমি হয়ে উঠেছিলাম জোনাকি থেকে জ্যোৎস্না, যার প্রেম পাওয়ার জন্য পৃথিবীর প্রেমে পড়া হলো না, জগৎকুল নাম দিল তার প্রেমিকা। তাকে দেখার পর চাঁদ, ফুল কিংবা প্রজাপতিকেও সুন্দর মনে হয়নি। তাকে ভালোবাসবো বলে অন্য কাউকে ভালোবাসিনি, তবে সে হয়নি আমার অর্ধাঙ্গিনী। আহ, কি ছিল তার মহিমা, জগৎকুল নাম দিয়েছিল তার প্রেমিকা। সে তো হারায়নি, বরং আমি হারিয়েছি আমায়। সে বলেছিল ভালোবেসে পাল্টে দেব তোমায় বিচ্ছেদের জামানায়। আহা হা, এর বিপরীতে আমার মুখে সিগারেট আর কবিতাই মানায়, ভালোবেসে হারালাম আমায়। তাকে করা স্পর্শ অথবা তার করা ক্ষিপ্র চুম্বন যেন লেগে আছে আজও ঠোঁটের কোণে। শুধু নেই নেই সেই অনামিকা, যার নাম দিয়েছিল জগৎকুল প্রেমিকা। আমি শুনেছিলাম এ পৃথিবীর মানুষেরা চাইলে সবকিছুই হতে পারে, তাই আমি চাঁদ, সূর্য, মহাবিশ্ব চাইনি হতে, শুধু চেয়েছিলাম এক জনম তোমায় ভালোবেসে যেতে।